হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official। আজকের ভিডিওটা হলো আমার বান্ধবী মেঘার বার্থডের ভিডিও। তো আজকে ওই যেদিন প্রিমিয়ার ছিল সেদিনকারই এই ভিডিওটা। তো প্রিমিয়ার থেকে আমি চলে গেছিলাম আমার বান্ধবীর জন্মদিনের পার্টিতে। তো এটা জন্য আমার খুব লেট হয়ে গেছিলো আসতে, because আমি ওখান থেকে প্রিমিয়ার কমপ্লিট করে আবার চেঞ্জ করে নিজে আবার রেডি হয়ে তারপরে এসেছিলাম ওর বার্থডে পার্টিতে। তো ও প্রচুরবার আমাকে ফোন করেছিল, কারণ আমি বারবারই বলছিলাম আসছি আসছি আসছি, আর এই করতে করতে আমার বেশ খানিকটা লেট হয়ে গেছে। আমি অনেক পরে গিয়ে পৌঁছেছি, মানে বুঝতেই পারছো অলমোস্ট সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ও কেক কাটার জন্য ওয়েট করছিল, because আমি গেলে ও কেকটা কাটবে বলে। তো ওর সাথে তো তোমরা আগেও ছবি দেখেছো, ইনফ্যাক্ট প্রত্যেকবার জন্মদিনেই একসাথে আমরা একসাথে হই। তো এইবারও সেটার অন্যথা কিছু হয়নি, এবারও আমরা একসাথেই হয়েছি আর একসাথে সবাই মিলে বার্থডেটা খুব সুন্দরভাবে উপভোগ করেছি। সো আমরা চলে গেছিলাম সাউথ সিটিতে লর্ডস অফ ড্রিঙ্কসে। এখানে অনেক দিন পর আমি এলাম। আসলে এখানকার সাথে আমার অনেক মেমোরিজ রয়েছে। একটা সময় এখানে খুব আসা হতো, আর আমারও একবার বার্থডে এখানে হয়েছিল। তো আমার অনেক দিন পর, প্রায় 2-2.5 বছরের বেশি সময়ের পর আমি এখানে ঢুকলাম। মানে আমি মনে হয় লাস্ট ঢুকেছিলাম এখানে 2021-21-এ হবে, মানে বার্থডের টাইমটায়। তারপরে আমার আর এখানে আসা হয়নি। সরি, 15 আগস্টের দিকেও একবার এসেছিলাম, মানে তখন খুব আসা হতো। তো যাই হোক, আজকে আবার অনেক দিন পর এসে হয় না একটা পুরনো মেমোরিজ। আর এই গানটা তো সব জায়গাতে বাজবেই বাজবে, মানে তোমরা আগেও আমার ক্লাবের যে ব্লগগুলো দেখেছো সেখানে দেখেছো যে এই গানটা বাজতে। তো এখানেও এই গানটা সেম, জামাল কুদুক বাজবেই, আর সবাই গ্লাস নিয়ে বটল নিয়ে মাথায় নিয়ে নাচ করবে। তো এখানেও সেম জিনিসই চলছে। আর এই যে আমার এক বান্ধবী, মানে আমার বান্ধবী নয় ঠিক, আমার মেঘার বান্ধবী, ও হঠাৎ করে আমাদেরকে ডান্স দেখাচ্ছিল। ও প্রফেশনাল ডান্সার, সো ও আমাদেরকে ডান্স করে দেখাচ্ছিলো, তাই আমরা দেখছিলাম, হাততালি দিচ্ছিলাম। বেশ মজাই হলো, সন্ধ্যেটা মজায় কাটলো। কিন্তু যেহেতু আমি একটু লেট করেই এসেছিলাম, সেই জন্য এক এক করে সবাই এবার যেতে শুরু করছিলো, আর আমাকেও বাড়ি ফিরতে হবে, কারণ আমার বাড়িটা তো বেশ দূরে। তো সেই জন্য আমাকে তাড়াতাড়ি একটু বেরোতে হবে। তো এখান থেকে সবাইকে টাটা বাই বাই করে আমি যাবো এবার বাড়ির পথে। সো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে।
আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও কেমন লাগছে সেটা আমাকে জানিও। লাইক কমেন্ট করতে ভুলো না। আমার পেজটাকে বা আমার ইউটিউবটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে।